সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি অধ্যায়ের অনুশীলনীর ছয়ের দুই নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো চলো শুরু করি। আচ্ছা, এই অঙ্কটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তো সেই অঙ্কটা কিন্তু একটু বড় নিয়মে, ঠিক আছে? তো এটার দেখলাম আমি একটা বিকল্প নিয়ম আছে, তো আমার এক স্টুডেন্ট তার রিকোয়েস্টে আমি এই সহজ পদ্ধতিতে এই অঙ্কটা করে দেখাবো। আর ছয়ের এক নম্বর অঙ্কের কিন্তু কোনো বিকল্প সমাধান আছে বলে আমার জানা নেই। তো কিছু কিছু অঙ্ক কিন্তু অনেক বড় আসলে। এই অধ্যায়ের তোমরা দেখবা আট নম্বর অঙ্কর যে আংশিক ভগ্নাংশটা আছে, দুইটা অঙ্ক আছে, এর ভিতরে প্রথমটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? এই অঙ্কটা কিন্তু অনেক বড়, এটার কোনো সহজ সমাধান আছে বলে আমার জানা নেই। তো কিছু কিছু অঙ্ক তো বড় হবেই, ঠিক আছে? তো চলো এটা দেখি বিকল্প নিয়মে কিভাবে সমাধান করা যায়। কোনো একটি বহুপদী রাশির মৌলিক বহুপদী রাশির গুণফল হিসেবে প্রকাশ করাকে উৎপাদক বলে। উৎপাদক কিন্তু আমরা যে কোনো নিয়মে সমাধান করতে পারি, ঠিক আছে? তো দেখো এটা আমি এখন সমাধান করে দেখাই। এক্স কিউ আছে, তাই না? X cube minus three x square plus three x, এই মাইনাস টুকে আমরা ভেঙে ভেঙে যদি লিখি তাহলে কিন্তু আমরা এমন লিখতে পারি, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা এটা সূত্র তৈরি করবো, এই জন্য এটা ভেঙে নিলাম। দেখো আমরা যদি এভাবে লিখি এক্স এর whole cube minus three x square into one plus three x into ওয়ানের হোল স্কোয়ার মাইনাস ওয়ানের হোল কিউ মাইনাস ওয়ান, তার মানে কি আমরা দেখো এই লাইনটা আর এই লাইনটা কিন্তু সেম আছে, ঠিক আছে? তো আমরা একটা সূত্র পাচ্ছি, সেটা কি A cube minus three A square B plus three A B square minus B cube. এটা সমান সমান আমরা কি লিখতে পারি? এ মাইনাস বি এর হোল কিউ, ঠিক আছে? তো সূত্রটা কি আমি এখানে লিখে দেখাই, এ মাইনাস বি এর হোল কিউ ইকাল টু কি লিখতে পারি আমরা? A cube minus three A square B plus three A B square plus B cube. এই সূত্রটা কিন্তু আমি এখানে অ্যাপ্লাই করছি, ঠিক আছে? আচ্ছা, এই পর্যন্ত সমান আমরা কি পেলাম? এ এ মাইনাস বি এর হোল কিউ, ঠিক আছে? ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো এখানে কি ছিল আমাদের মাইনাস, এই যে মাইনাস এ মাইনাস ওয়ান আমি লিখলাম, এই যে মাইনাসটা, এই পর্যন্ত কিন্তু আমাদের সূত্র। আচ্ছা, এখন এই এককে আমরা কিভাবে লিখতে পারি? এটাকে আবার আমরা আরেকটা সূত্র অ্যাপ্লাই করব, এই জন্য এভাবে লিখতে পারি মাইনাস ওয়ান এর হোল কিউ রাখলাম, এখানে মাইনাস ওয়ানের আমরা আবার হোল কিউ করবো, ঠিক আছে? এখন দেখো এটা A cube minus B cube একটা সূত্র পড়ে গেল, সেটা কি সূত্র আগে করে দেখাই, সেটা হচ্ছে A এ মানে কি এই যে পুরোটুকু, এ মাইনাস বি মানে কি এখানে ওয়ান, ঠিক আছে, one, A minus B into A square, A square মানে কি এক্স মাইনাস ওয়ানের whole square, A square plus A B, A B মানে কি X minus one into B মানে কি one plus B square, B square মানে কি ওয়ানের স্কয়ার, ঠিক আছে। তো আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, ঠিক আছে। এইটা কি সূত্র? এটা হচ্ছে A cube minus B cube equal to A minus B into A square plus A B plus B square, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এখানে কি পাচ্ছি দেখো, এই দুটো যোগ বিয়োগ করলে পাবো এক্স মাইনাস টু, আর এখানে একটা সূত্র পড়ছে, সেটা কি এই দেখো এ মাইনাস বি এর হোল স্কয়ার, এখানে এর সূত্র কি এ স্কয়ার মানে X square minus two A into B, B মানে ওয়ান প্লাস ওয়ানের হোল স্কয়ার বা স্কয়ার, ঠিক আছে। A square minus two A B plus B square, এটা কি সূত্র? এটা পড়তেছে এ মাইনাস বি এর হোল স্কয়ার ইকুয়াল টু কি লিখতে পারি আমরা A square minus two A B plus B square, clear? আচ্ছা দেখো এটা লিখলাম, এরপরে আমাদের এখানে কি আছে, এটা ওয়ান দিয়ে গুণ করলে তো যা তাই রয়ে যাবে, তাই না? এখানে লিখতে পারি আমরা X minus one, X minus one plus এটা ওয়ান দুইবার গুণ করলে কি হবে ওয়ানই হবে, তাই না? এখন দেখো এক্স মাইনাস টু আর এখানে থাকতেছে এক্স স্কয়ার মাইনাস এটা গুণ করলে কি হয় টু এক্স, এটা ওয়ানের হোল স্কয়ার মানে কি one plus X minus one, এখানে প্লাস ওয়ান, ঠিক আছে। তো এখন এক্স মাইনাস টু এখানে এখানে এক্স স্কয়ার রেখে দিলাম, এক্স স্কয়ার এই যে মাইনাস টু এক্স থেকে এক্স বাদ বিয়োগ করবো, তার মানে কি হবে মাইনাস এক্স থাকবে, আর এখানে যোগ এই এক আর এক কত দুই, দুই থেকে এক বিয়োগ করবো, তার মানে এক হবে, প্লাস এক হবে, ঠিক আছে। তো প্লাস ওয়ান, এটা আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো আমরা এই তিনটা সূত্র যদি জানি তাহলে কিন্তু আমরা এই অঙ্কটা সমাধান করতে পারবো। এটা খুব সহজ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।